কত সুন্দর চকচকে পরিষ্কার ত্বক, মসৃণ সুন্দর মুখের এই ত্বক একটু কাছ থেকে দেখলেও বেশ মসৃণ ও চকচকেই মনে হয়। তবে যদি মাইক্রোস্কোপের মাধ্যমে দেখা হয় তবে আমাদের ত্বক দেখতে মোটামুটি এমনই লাগে। আর এই দণ্ডের মতো অংশটি হলো লোম। তবে এগুলো কি? এগুলো আসলে একটি প্রাণীর লেজের অংশ। মুখের দিকের অংশটি রয়েছে ত্বকের ভেতর, চুলের গোড়ার দিকে। আর এরা এখানে কিছু একটা খেয়ে চলেছে। চুলের গোড়ায় অবস্থিত সেবেসিয়াস গ্রন্থির মাধ্যমে উৎপন্ন তৈলাক্ত পদার্থ সিবাম হল এদের খাদ্য, যা খেয়ে এরা বেঁচে থাকে। তাছাড়া এরা মৃত ত্বকও খেয়ে থাকে। আর এগুলোকে বলে ফেসমাইট বা ডেমোডেক্স ফলিকুলোরাম। মাইক্রোস্কোপিক এই পরজীবীটির আকার মাত্র শূন্য দশমিক তিন থেকে শূন্য দশমিক চার মিলিমিটার। যখন আমরা ঘুমিয়ে থাকি বা রাতের বেলায় এরা যেমন খাবার খায়, তেমনি এরা চুলের গোড়ায় অর্থাৎ সেবেসিয়াস গ্রন্থির আশেপাশে ডিম পাড়ে। এরা কিন্তু দিনের আলোতে এসব কাজ করতে পারে না। তবে এদের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এরা খায় ঠিকই, কিন্তু মল ত্যাগ করে না, কারণ এদের কোনো মলদ্বার নেই। ভুল। একসময় এটা মনে করা হতো যে এদের কোনো মলদ্বার নেই, তবে সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে এদের মলদ্বার রয়েছে। পরজীবীটি শুধু যে মুখের ত্বকের লোমকূপে থাকে তাই নয়, এটি আমাদের পুরো শরীরের লোমকূপেই বসবাস করতে পারে। লক্ষ লক্ষ ফেসমাইট আমাদের শরীরে বসবাস করে। যদি খালি চোখে দেখা যেত, কি ভয়ঙ্কর গা ঘিনঘিনে বিষয়। তবে যতই গা ঘিনঘিন করুক না কেন, চাইলে কিন্তু এদের সমূলে নির্মূল করা সম্ভব নয়, আর সম্ভব হলেও করা উচিত নয়, কারণ এই নিরীহ পরজীবীগুলো পরিমিত মাত্রায় আমাদের ত্বকের উপকারী করে অতিরিক্ত তেল ও মৃত চামড়া খেয়ে। তবে অতিরিক্ত এসব পরজীবী আবার ত্বকের নানা প্রকার সমস্যাও তৈরি করতে পারে। ফেসমাইট কিন্তু নবজাতকের ত্বকে পাওয়া যায় না। এটি শিশু জন্মের পর প্রাথমিকভাবে সম্ভবত মায়ের কাছ থেকেই এই পরজীবী পেয়ে থাকে। তবে শুধু ত্বকের উপরেই নয়, আমাদের শরীরের ভেতরও রয়েছে নানা ধরনের মাইক্রোস্কোপিক জীব। আমাদের সম্পূর্ণ দেহে অর্থাৎ ভেতরে ও বাহিরে যে সকল জীব বাস করে তা আমাদের শরীরের প্রায় সাতান্ন শতাংশ, আর অবশিষ্ট তেতাল্লিশ শতাংশ আমাদের নিজেদের কোষ। অর্থাৎ আমাদের দেহের অধিকাংশ অংশই আসলে আমাদের নয়। বিষয়টা হলো, আমার আমির অধিকাংশই আমি নই।
যেগুলো আমি নই, সেগুলোর মধ্যে রয়েছে নানা প্রকার মাইটস, ফাঙ্গাস ও ব্যাকটেরিয়ার মতো নানা প্রকার মাইক্রোস্কোপিক জীব। এগুলো আমাদের শরীরের নানা জায়গায় বাস করে। এই যেমন ধরুন অ্যাক্টিনোমাইসেস ব্যাকটেরিয়া, যা আমাদের জিভে বাস করে। আবার প্রিভোটেলা ব্যাকটেরিয়া, যা আমাদের অন্ত্রে বসবাস করে। আর এটি হলো Streptococcus mutans gram positive bacteria, যা আমাদের মুখে বাস করে। আসলে এ ধরনের নানা প্রকার মাইক্রো অর্গানিজম রয়েছে আমাদের দেহে, কিন্তু ওরা কারা, কি করে আমাদের দেহে? অধিকাংশ ব্যাকটেরিয়াই রয়েছে আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমে বা সাধারণভাবে মুখ থেকে মলদ্বার পর্যন্ত বিভিন্ন অঙ্গে। আমরা যখন কোনো খাবার খাই তখন প্রথমে এগুলো মুখেই হজম প্রক্রিয়ার প্রথম ধাপ অতিক্রম করে দাঁত দিয়ে চিবানো ও লালার মাধ্যমে। তারপর এগুলো গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের মধ্যে দিয়ে যাবার সময় অন্যান্য অঙ্গগুলো এই খাদ্য উপাদানকে বিভিন্ন প্রকার এনজাইম ও অ্যাসিডের মাধ্যমে শোষণযোগ্য অণুতে ভেঙে ফেলে। এরপর এগুলো ক্ষুদ্রান্তের মাধ্যমে বিশেষ প্রক্রিয়ায় শোষিত হয়। তারপর যে সকল উপাদান শোষিত হয় না তা বৃহদান্ত্রের মাধ্যমে মলদ্বার দিয়ে বেরিয়ে যায়। কিন্তু বিষয়টা ঠিক এতটাই সরল নয়। আসলে সকল খাদ্য উপাদান আমাদের শরীর শোষিত হওয়ার মতো করে ভেঙে ফেলতে পারে না। যেমন কিছু জটিল কার্বোহাইড্রেট ও ফাইবার আমাদের শরীর নিচ থেকে ভেঙে ফেলতে পারে না। আমাদের পরিপাকতন্ত্রে উপস্থিত উপকারী ব্যাকটেরিয়া এই উপাদানগুলোকে শর্ট চেইন ফ্যাটি অ্যাসিডে রূপান্তর করে, যা আমাদের শরীর গ্রহণ করতে পারে। অর্থাৎ এরা কার্বোহাইড্রেট খেয়ে এ ধরনের উপাদানে পরিবর্তন করে। সাধারণভাবে বললে এই রূপান্তরিত উপাদানগুলো ব্যাকটেরিয়ার মল। আবার এগুলো B one, B nine, B twelve এবং কে এর মতো কিছু ভিটামিন সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় এনজাইমও তৈরি করে। এক কথায় আমরা ও এই ব্যাকটেরিয়াগুলো একে অপরের পরিপূরক। তবে এছাড়াও এগুলো বিভিন্ন ক্ষতিকর ব্যাকটেরিয়ার হাত হতে আমাদের যেমন বাঁচায়, তেমনি ইমিউন সিস্টেমকে প্রশিক্ষণ দিয়ে শরীরকে বিভিন্ন প্রকার সংক্রমণের হাত হতেও রক্ষা করে। আমাদের পরিপাকতন্ত্রে এ ধরনের নানা প্রকার কোটি কোটি ব্যাকটেরিয়ার পাশাপাশি রয়েছে ভাইরাস, ফাঙ্গাস, পরজীবী সহ নানা প্রকার জীব। উপকারী ব্যাকটেরিয়াকে আপনি তুলনা করতে পারেন উর্বর জমির সাথে, যার অবর্তমানে উদ্ভিদ যেমন দুর্বল হয়ে মারা যায়, তেমনি আমরাও ওদের অবর্তমানে উদ্ভিদের মতো পরিণতি ভোগ করব।
তবে অনিয়ন্ত্রিত ও অধিক মাত্রায় ওগুলো অনেক ক্ষেত্রে আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। আবার অনিয়ন্ত্রিত অ্যান্টিবায়োটিক এই ধরনের উপকারী অণুজীবের জন্য যেমন ক্ষতিকর, তেমনি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আমাদের জন্য। এর থেকে বোঝা যায় আমরা কতটাই পরনির্ভরশীল। এতটাই নির্ভরশীল যে ওদের ছাড়া আমাদের কোনো অস্তিত্বই থাকত না। সৃষ্টির রহস্য কতই না অদ্ভুত। আমাদের দেহের অভ্যন্তরে এ ধরনের কোটি কোটি মাইক্রো অর্গানিজম ছাড়াও রয়েছে অন্তঃপরজীবী বা প্যারাসাইট, যেমন ফিতাকৃমি, রাউন্ডওয়ার্ম বা গোলকৃমি, পিনওয়ার্ম, হুইপওয়ার্ম। কফ ও মলের মাধ্যমে এদের ডিম ও লার্ভা মাটিতে ছড়িয়ে পড়ে, যা পরবর্তীতে খালি পায়ে হাঁটার কারণে বা বিভিন্ন শাকসবজি হতেও আমাদের দেহে প্রবেশ করে। এদের মাত্র একটি ডিম হাজার হাজার পূর্ণবয়স্ক কৃমি উৎপাদনে সক্ষম। তাই যেখানে সেখানে কফ, থুতু ফেলা এবং খোলা অবস্থায় বা যেখানে সেখানে মলত্যাগ ও উক্ত স্থানটি পরিষ্কার করা ঠিক নয়। তবে শুধু শরীরের অভ্যন্তরে নয়, শরীরের বাহিরের অংশেও রয়েছে নানা প্রকার পরজীবী। তেমনি একটি হলো উকুন। উকুনের বেশ কিছু অজানা বিষয় এবং এদের নির্মূল করার কিছু নিয়ম জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা প্রকার অজানা তথ্য, রহস্য, উপকারী তথ্য, ভেষজ উদ্ভিদ ও ব্যবহার, প্রকৃতি এবং আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio. একসাথে এই সকল বিষয় উপভোগ করতে PPC finding স্টুডিওর সাথেই থাকুন।